দেশের সর্বোচ্চ আদালতের রায়ে রাজ্যের প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক ও শিক্ষাকর্মী চাকরি হারিয়েছেন, আর তা নিয়ে উত্তাল রাজ্য রাজনীতি। তার প্রভাব দেখা গিয়েছে মুর্শিদাবাদ জেলাতেও। বিভিন্ন বিরোধী রাজনৈতিক সংগঠন এদিন বিক্ষোভ দেখিয়েছে জেলার বিভিন্ন প্রান্তে।
সুপ্রিম কোর্টের রায় থেকে এটা স্পষ্ট, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ঠিক যেমনটি চেয়েছিলেন ঠিক তেমনটি হয়েছে। মমতা ব্যানার্জি চেয়েছিলেন যে শিক্ষকের অভাবে স্কুলগুলো উঠে যাক, দিল্লির সরকার যেমন চাইছে যে স্কুলগুলো সরকারি ব্যবস্থাপনায় স্কুলগুলো উঠে যাক, দুই সরকারের পরিকল্পনা মাফিক এই রায়ের পর আমরা এটা বলতে পারি।
বৃহস্পতিবার বিকেলে অবস্থান বিক্ষোভ করে বামপন্থী শিক্ষক সংগঠন এপিটিএ। বহরমপুর টেক্সটাইল মোড়ে এই অবস্থান বিক্ষোভে সামিল হয় বামপন্থী শিক্ষক সংগঠনের শিক্ষকরা। অন্যদিকে জেলা শিক্ষা ভবনে অবস্থান বিক্ষোভ বিজেপির। চাকরি হারানোর দায় কার ও দুর্নীতির অভিযোগ তুলে বিক্ষোভ দেখায় তারা। এরপর জেলা শিক্ষা আধিকারিকের সঙ্গে দেখা করে বিজেপির একটি প্রতিনিধি দল।
আমরা সবাই জানি আজকে সুপ্রিম কোর্ট একটি মর্মান্তিক রায় দিয়েছে বলা যায়, এবং এই মর্মান্তিক পরিণতির দায় হচ্ছে আমাদের মুখ্যমন্ত্রী, যাকে বারবার বলা হয়েছিল ভালো মন্দ ঠিক বেঠিক প্রভেদ করে তার একটা তালিকা হাইকোর্টে জমা দেওয়ার জন্য, কিন্তু তিনি অত্যন্ত মূর্খের মতো তিনি যে আচরণ করলেন তার পরিণামস্বরূপ আজকে কিছু ভালো মানুষের সংসারে নিদারুণ পরিণতি নেমে এসেছে। এবং আমাদের দাবি হচ্ছে যে সেই সমস্ত যোগ্য শিক্ষক যারা যোগ্যতার পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয়ে শিক্ষকতা করছিলেন, তাদের বিকল্প ব্যবস্থা রাজ্য সরকারকে করতে হবে, মুখ্যমন্ত্রীকেই করতে হবে। আর যে সমস্ত অযোগ্যদের জন্য আজকে যোগ্যদের এই দশা হয়েছে, আর এই অযোগ্যদের চাকরি যারা চুরি করেছে, বিক্রি করেছে, স্বজন পোষণ করেছে, দুর্নীতি করেছে, যে সমস্ত সরকারি আধিকারিক, মন্ত্রী, শান্ত্রী, মুখ্যমন্ত্রী সহ তাদের সকলের তাদের শাস্তির দাবিতে, বিচার এবং শাস্তির দাবিতে আমরা আজকে বিক্ষোভ ধর্ণা কর্মসূচিতে বহরমপুর মুর্শিদাবাদ ডিআইয়ের সামনে এসেছি।
সমস্ত দুর্নীতির ফসল হিসেবে দেখা যাচ্ছে যে আমাদের হাজারে হাজারে যারা বৈধ, যারা মেধাবী, যারা নিজের যোগ্যতায় চাকরি পেয়েছে, যে বন্ধুরা, যে সহকর্মীরা, যে আত্মীয়রা, আমাদের পরিবার পরিজনেরা, আপনাদের ঘরের ছেলেমেয়েরা, তাদের আজকে সেই পাপের বোঝা বইতে হচ্ছে। আমরা দেখেছি দিনের পর দিন রাজ্য সরকার কিভাবে হাইকোর্টে একেবারে বৈধ এবং অবৈধ যে লিস্ট বারবার চাওয়া সত্ত্বেও দেয়নি, কিভাবে ন্যাক্কারজনকভাবে, কিভাবে একেবারে বেসরমের মতো এড়িয়ে গেছে বিষয়টা। তারপরে স্বভাবতই কোনো রাস্তা না পেয়ে হাই মহামান্য হাইকোর্ট সেই প্যানেল বাতিল করেছে এবং আমরা দিনের পর দিন রাস্তায় থেকেছি, মিটিং করেছি, মিছিল করেছি, সরকারের উপরে চাপ তৈরি করা হয়েছে। সিবিআই দেখা গেছে যে শিক্ষামন্ত্রী থেকে শুরু করে আমলা, সভা, তৎকালীন এসএসসির যারা কর্মকর্তা সকলেই আজকে জেলে। ভূ ভারতে এরকম কোনো নিদর্শন নেই, সারা পৃথিবীতে এরকম কোনো নিদর্শন নেই, আমাদের বাংলায় তো নেই যে শিক্ষামন্ত্রী জেলে থাকে। এমন একটা সরকার চলছে যার পুরো সার্ভিস কমিশনের আগা পাঁচতলা জেলে রয়েছে।